টেপ টেনিসের চলমান আসরের চলছে মধ্যবয়স। এই সময়ে ব্যাটে বলে বিভিন্ন টুর্নামেন্টে অসংখ্য তরুণ প্লেয়ার পারফরমেন্স করে আগামীর তারকা হওয়ার বার্তা দিয়ে রাখলেন। তাদের মধ্যে থেকে সেরা এগারো জন খুঁজে নেওয়া কঠিন হলেও টিকে নিউজ চেষ্টা করে সেরা একাদশ সাজানোর। যেই তালিকায় ছয়জন ব্যাটার ও তিনজন পেস বোলার, সমান একজন করে স্পিনার ও একজন রাখা হয়েছে অলরাউন্ডার। এবার দেখে নেওয়া যাক সেই তালিকা। ব্যাটার হিসেবে যাদের রাখা হয়েছে তারা হলেন রাকিব, মিশু, ইসমাইল, আমিরকে। পেস বোলার হিসেবে বিবেচনা করা হয় নীরব, সামিদুল ও তানভীরকে। সম্ভাবনাময় অলরাউন্ডার হিসেবে সুলতান ও স্পিনার হিসেবে তাফসির। এই হলো নয়জন, বাকি থাকে দুইজন ব্যাটার। আর এই জায়গায় একটু সিনিয়র রকি ও সাজিদকে রাখা হয়, কারণ তরুণ এই দলকে নেতৃত্ব দেওয়ার জন্য এই দুইজন ব্যাটারকে বেস্ট অপশন মনে হয়েছে ফর্মের বিবেচনায়। এই এগারো জনের সাথে বারোতম প্লেয়ার হিসেবে থাকবে পেস বোলার আবির।